হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকের রেসিপি চিকেন কারি। আমি কড়া বসিয়ে দিয়েছি, সরষার তেল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি চিকেনটাতে। চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ফ্রাই করে রাখা চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিব। আমি দিয়ে দিচ্ছি এখানে দই, দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। 3 চামচ রসুন পেস্ট, 2 চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো দিচ্ছি। হাফ চামচ লঙ্কার গুঁড়া। চিকেনটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটার ফ্লেভারটা আলাদা আসে একটা চিকেনে। এটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি 10 মিনিট রেখে দেব। চিকেন কারির জন্য পেঁয়াজটাকে চপ করে নিয়েছি, নিচ্ছি। ভাজার সময় তোমরা লবণ হলুদ দিয়ে নেবে। আলুটা লাল করে দিচ্ছি গোটা জিরা ফোড়ন 1 চামচ, দালচিনি, লং এলাচ পাতা, করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিব। এখানে একটা টমেটো বাটা, আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা মশলা কষানোর সময়ই দিতে হবে, ম্যারিনেট করার সময় দিলে হবে না। চিকেন কারি মশলাটা থেকে তেল ছেড়েছে, এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আমার চিকেন কারি কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিব। চিকেন কারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি।
তোমাদের এই চিকেন কারির ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। আমি যেভাবে করলাম তোমরাও ওইভাবে করবে, খেতে খুব ভালো লাগে।